এখন আমরা আলোচনা করব রাসায়নিক বন্ধন বা Chemical বন্ড নিয়ে। আমরা ইতোমধ্যেই অনেক মৌল সম্পর্কে জেনে গিয়েছি, যেমন carbon, hydrogen, oxygen, sodium, chlorine ইত্যাদি আরও অনেক মৌল সম্পর্কে আমরা জেনে গিয়েছি। এখন দেখা যায় আমাদের মানুষের মতো এই মৌলসমূহ তারা একা একা থাকতে চায় না, এরা অন্য কারোর সাথে বন্ড করে থাকতে চায়, অর্থাৎ তাদের সাথে একত্রে মিলে থাকতে চায়। কখনো কখনো কার্বন হাইড্রোজেনের সাথে মিলে থাকতে চায়, আবার কখনো কখনো অক্সিজেনের সাথে মিলে থাকতে চায়, আবার অনেক সময় দেখা যায় সোডিয়াম সে আবার অক্সিজেনের সাথে মিলে থাকতে চায়। সুতরাং দেখা যায় এই বিভিন্ন মৌলিক পদার্থসমূহ অর্থাৎ মৌলসমূহ তারা বিভিন্ন কম্বিনেশনে একজনের সাথে আরেকজন মিলেমিশে থাকতে চায়। এই যে আমরা দেখতে পাচ্ছি যখন কার্বন হাইড্রোজেনের সাথে মিলিত হতে চায় তখন সে গঠন করে এরকম একটি পদার্থ যার নাম হচ্ছে মিথেন। আবার যখন কার্বন অক্সিজেনের সাথে মিলিত হয় তখন সে তৈরি করে এরকম একটি যৌগ যার নাম কার্বন ডাইঅক্সাইড। সুতরাং আমরা দেখতে পাচ্ছি বা আমরা জানি যে এই মৌলসমূহ তারা একা থাকছে না, তারা একজন আরেকজনের সাথে মিলেমিশে অবস্থান করছে। অর্থাৎ অন্যভাবে আমরা বলতে পারি একটি মৌলের সাথে আরেকটি মৌলের একটি আসক্তি রয়েছে বা অ্যাট্রাকশন রয়েছে। কোনো যৌগের মধ্যে অর্থাৎ কোনো পদার্থের মধ্যে আমরা যদি জেনারেলাইজ করতে চাই, কোনো পদার্থের মধ্যে একটি মৌলের সাথে আরেকটি মৌলের এই যে আসক্তি তাকেই আমরা বলছি রাসায়নিক বন্ধন বা Chemical বন্ড। অনেক ক্ষেত্রে দেখা যায় একটি মৌলের সাথে আরেকটি মৌলের এই Chemical বন্ড তৈরি হচ্ছে যখন তৈরি হয় মিথেন। আবার কার্বনের সাথে অক্সিজেনের বন্ড হতে পারে, তৈরি হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় এই অক্সিজেন সে তার নিজেরই আরেকটি পরমাণুর সাথেও যুক্ত হতে পারে, তখন তৈরি হয় অক্সিজেন, অর্থাৎ আমাদের পরিচিত O2। অর্থাৎ একই পদার্থ তার নিজের পরমাণুর সাথে বা অন্য কারো পরমাণুর সাথে যুক্ত হয়ে তৈরি করে বিভিন্ন পদার্থ, এবং এই পদার্থ তৈরি করার সময় তাদের প্রয়োজন হয় Chemical বন্ড বা রাসায়নিক বন্ধন।